আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি ভোড়াঘাট বাজারে। এখন যে ব্রিজটি পার হচ্ছি স্টিলের ব্রিজ, এই নদীর নামই হচ্ছে ভোড়াঘাট নদী। আর এটা সম্ভবত ভোড়াঘাট নাম হয়েছিল এই যে ঘাটটা ছিল, এই ঘাটে হচ্ছে কলা গাছের যে বোড়া আছে, এই বোড়াতে হচ্ছে মানুষজন পারাপার হইতো, এই জন্য হচ্ছে এই ঘাটটাকে ভোড়াঘাট বলা হয় সম্ভবত, আমি যতদূর মনে করি। আর আমি যখন ছোট ছিলাম আমিও কিন্তু এই ঘাট দিয়ে পার হইছি, বোড়া দিয়ে পার হইছি। কলা গাছের বোড়া আছে না, কলা গাছ, বড় বড় কলা গাছ দিয়ে বোড়া বানাইতো, এই বোড়া দেওয়া হচ্ছে এই ঘাটটা পার হইতাম। এই ব্রিজগুলা কিন্তু ছিল না। এই ব্রিজগুলা হয়েছে হচ্ছে dhobaura তে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিলেন তখন হচ্ছে এই ব্রিজগুলো হয়েছে, সম্ভবত 1998 মেবি 98 হয় অথবা 99 যখন শেখ হাসিনা আসছিল dhobaura তে, তখন হচ্ছে আর্মিরা এই ব্রিজগুলা তৈরি করছিল। আর না হলে কিন্তু এই ব্রিজগুলা হয়তো বা এরকম স্টিলের হইতো না, মানে ওই কংক্রিটের হইতো। আচ্ছা যাই হোক, এগুলা দেখার বিষয় না। অবশ্যই ব্রিজগুলা কিন্তু অনেক রিস্ক, এগুলাতে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই বুড়াঘাট, মেকিয়ারকান্দা এই ব্রিজগুলাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে লোকও মারা গেছে, এরকম প্রমাণ আছে। তবে আমি এখন যাচ্ছি একটি গ্রামের রাস্তা দিয়ে। এটি কিন্তু এক উপজেলা থেকে আরেক উপজেলার সংযোগ সড়ক। একসময় কিন্তু এটা মেইন রোড ছিল, dhobaura থেকে Mymensingh এবং ঢাকা যাওয়ার জন্য এটা ছিল মেইন রুট। কিন্তু এখন তারাকান্দার ভিতর দিয়ে একটা রুট হয়ে গেছে, তারপরে হচ্ছে ওই রুটটা এখন মেইন রুট হয়ে গেছে, এই রুটটা এখন বাইপাস রুট হয়ে গেছে। আসলে মোটো ব্লগ করার সময় একটু আস্তে চললে ভালো হয়। দ্রুত গতিতে বাইক চালালে পাশের যে সিনারিগুলো আছে, এই সিনারিগুলো হচ্ছে মানুষজন ভালোভাবে দেখতে পারে না। একটু যদি আস্তে বাইক চালানো যায় তাহলে যে পাশের সিনারিগুলো আছে এগুলো মানুষে দেখতে পারে, মানুষের কাছে ভালো লাগে। কিন্তু এখন তো এত দ্রুত গতিতে আমি যাইতেছি, মানে খুবই <laughs> অনেক দ্রুত গতিতে যাইতেছি, আজকে হচ্ছে শুক্রবার, আমি জুম্মার নামাজ পড়ব, মানে একটা ভালো পজিশনে মসজিদে জুম্মার নামাজ পড়ব চিন্তা করতেছি। এই জন্য হচ্ছে হঠাৎ করে যদি জুম্মার নামাজ মিস হয়ে যায় তাহলে সমস্যা। এখন বাজে 12টা 56 মিনিট। আমার বাইকের যে মিটার আছে, এই মিটারের মধ্যে ঘড়ি আছে। আমার যখন পালসার বাইক ছিল তখন হচ্ছে আমি এই ঘড়িটাকে প্রচুর মিস করতাম। এখন যে নতুন পালসার আসছে এখানে সম্ভবত ঘড়ি আছে। এখন হোন্ডার আরও যে নিচের বাইক আছে, যেমন আছে 125 আছে, লিবুতেও সম্ভবত ঘড়ি আছে এখন 125। কিছুদিন আগে আমার মামা কিনছে 125 হোন্ডা, ওইখানেও হচ্ছে ঘড়ি আছে। এটা একটা মারাত্মক সুন্দর সুবিধা। 12টা 56 মিনিট। আমার কিন্তু পকেট থেকে হ্যাঁ যদি ঘড়ি বা হাতে ঘড়ি দেখতে হইতো তাহলে কিন্তু বাইক চালানোর সময় সমস্যা, আমার সময়টা আমি নির্ধারণ করতে পারতাম না। এই জন্য হচ্ছে আমার মিটারে যে ঘড়িটা আছে এখানে হচ্ছে আমি দেখতে পারতেছি যে কয়টা বাজতেছে এখন।
আমি হচ্ছে Haluaghat বাজারের কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে Haluaghat বাজার। আমার ব্লগটা হচ্ছে Haluaghat বাজার পর্যন্ত কন্টিনিউ হবে। তারপরে হচ্ছে Haluaghat থেকে একবারে ছাতুগাঁও গ্রাম পর্যন্ত আমার ব্লগটা কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। আমি হচ্ছে ছাতুগাঁও যাচ্ছি আজকে। ছাতুগাঁও হচ্ছে আমার নানার বাড়ি। ওইখানে হচ্ছে আমার নানার বোনের মেয়ের বিয়ে। বিয়ে হচ্ছে ঘোষগাঁও। ঘোষগাঁও বলতে দক্ষিণ মাইজপাড়া কালিকাবাড়ি গ্রামে হচ্ছে বিয়ে। যে বাড়িতে বিয়ে হচ্ছে ওইটাও আমার পরিচিত বন্ধুর বাড়ি, সুজন, আমার বন্ধু সুজনের ভাই হয় মেবি সম্ভবত, আমি এতটা জানি না। আজকে ছাতুগাঁও গেলে ওইখানে হচ্ছে পরিচয় হবে ইনশাআল্লাহ। আমি ছুটছি 59 কিলোমিটার গতিতে। আসলে এই গ্রামের রাস্তায় এত গতিতে চালানো ঠিক না, শুধু নামাজ পড়ার জন্য এত গতিতে ছুটছি আমি। সামনে হচ্ছে একটা ট্রাক আসতেছে। আমি ট্রাক, কুকুর, দেখেন দুইটা জিনিস আসতেছে। এগুলো হচ্ছে রিস্ক। রিস্ক নিয়ে কখনো বাইক চালাবেন না, কারণ রিস্ক নিয়ে বাইক চালালে প্রবলেম। রিস্ক নিয়ে বাইক চালানো ঠিক না। আপনি তখনই বাইক টান দিবেন যখন দেখবেন রিস্ক মুক্ত, সামনে কোনো রিস্ক নাই, ফ্রি আছে, তখনই আপনি বাইক টান দিবেন। এখন বাজে 12টা 58 মিনিট, তার মানে 1টা বেজে গেছে। আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে 1টা বেজে যাবে। আসলে মূলত হচ্ছে আমাদের যতগুলা মসজিদ আছে সকল মসজিদে হচ্ছে 1:30টার মাঝেই নামাজ পড়া হয়। আমার হাতে আছে আর আধা ঘন্টা সময়। আধা ঘন্টার ভিতরে আশা করি আমি চলে যাব Haluaghat এর ছাতুগাঁও গ্রামে। আমি চলে আসছি Haluaghat বাজারে, আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব Haluaghat বাজারে। এটাই হচ্ছে Haluaghat বাজার। Haluaghat হচ্ছে একসময় হচ্ছে আমরা dhobaura উপজেলা কিন্তু দুর্গাপুরের সাথে ছিলাম, আবার Haluaghat এর সাথেও ছিলাম। কিছু অংশ Haluaghat এর সাথে ছিলাম আর কিছু অংশ দুর্গাপুরের সাথে ছিলাম। এই ট্রাকটার জন্য তো আমি সামনের দিকে যাইতে পারতেছি না, দেখি ট্রাকটা সাইড দেয় কিনা। এর সামনে আছে অটো, অটোর জন্য ট্রাকটা সাইড দিলে হচ্ছে চলে যাব। এই যে চলে আসছি। এখন কিন্তু আমরা Haluaghat বাজারের অংশে ঢুকে গেছি। এটা কিন্তু Haluaghat বাজারের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা। আমি ব্লগটা হচ্ছে আর সামনে আর কিছুক্ষণ হচ্ছে কন্টিনিউ করব, তারপর হচ্ছে স্টার্ট করব আর একটু ভিতর থেকে। যখন Haluaghat বাজারের ভিতরে ঢুকে যাব তখন থেকে হচ্ছে আমার ব্লগটা আবার স্টার্ট করব। Haluaghat হচ্ছে আমি অসংখ্যবার আসছি। আমি যখন ছোট ছিলাম তখন নানার বাড়িতে বেড়াইতে আসতাম আম্মার সাথে, যখন আমার নানা বেঁচে ছিল তখন নানার বাড়িতে প্রচুর বেড়াইতে আসতাম ছাতুগাঁও গ্রামে। ওইখানে এসে অনেক বেড়াইতাম, 10 দিন, 12 দিন, 15 দিন, 20 দিন, এক মাসও থাকতাম Haluaghat ছাতুগাঁও এসে।
এখন বাজে 1টা। আমি কি আধা ঘন্টা আর 30 মিনিটের মধ্যে কি আমি ছাতগাঁও গিয়ে নামাজ পড়তে পারবো চিন্তা করতেছি। আমি তো আর কোথাও বিরতি দিব না, এক টানে চলে যাব, কোথাও বিরতি দেব না, মানে একদম এক টানে চলে যাব। দেখি সামনে পর্যন্ত যাইতে পারি কি না। এটাই হচ্ছে Haluaghat বাজার, Haluaghat মেইন বাজার, মানে পুরাতন বাজার হচ্ছে এখান থেকে স্টার্ট হয়েছে। এই জায়গা থেকে হচ্ছে Haluaghat বাজার স্টার্ট হয়েছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।